নমস্কার, আমি সুভাষ, Anywhere আপনাদের সকলকে স্বাগত। আজকে এসেছি দীঘায়। এখানে আমি দুদিন থাকব। আপনাদের সাথে শেয়ার করব সারাদিনে আমার অ্যাক্টিভিটি, নিউ দিঘার সি বিচ থেকে সব থেকে কম দূরত্বের হোটেলগুলোর কন্ট্যাক্ট নাম্বার, আর শেয়ার করব দীঘা থেকে বিচিত্রপুর যাবার অভিজ্ঞতা। কাজেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
নালিকুল স্টেশন থেকে ভোর 4টের সময় বেরিয়ে পড়লাম হাওড়ার উদ্দেশ্যে। আমাদের আজকের গন্তব্য দীঘা। আমি আর আমার চারজন বন্ধু সন্দীপ, পিন্টু, বিপ্লবদা ও রাকেশ, এই পাঁচজন আমরা নালিকুল থেকে উঠলাম। বিভিন্ন জায়গা থেকে আরও 10 জন, অর্থাৎ মোট 15 জন আমরা একই অফিসের বন্ধুরা আজকে দীঘায় আসছি হাওড়া থেকে সকাল 6টা 50-এর তাম্রলিপ্ত এক্সপ্রেস ধরে। এখন ট্রেন ছাড়ার সময় হয়েছে, চলুন ট্রেনে ওঠা যাক। ভারতের অন্যতম জনপ্রিয় স্থান এই দীঘা। কাজেই আপনারা দীঘা কিভাবে আসবেন সেটা বলে আর সময় নষ্ট করছি না। এখন সকাল 10:30, দীঘা স্টেশনে নেমে রওনা দিলাম হোটেলের উদ্দেশ্যে।
লাল নীল দুরকম।
স্টেশন থেকে বেরিয়ে রাস্তার দুধারে অগণিত টোটো আর অন্যান্য গাড়ি, যার ভাড়া জনপ্রতি 20 টাকা। তবে গাড়ির ড্রাইভারদের হোটেল খুঁজে দিতে বললে ভাড়া পড়বে মাথাপিছু 10 টাকা, কারণ ড্রাইভারদের বাকি টাকা হোটেল থেকেই জোগাড় হয়ে যাবে, যেটা হোটেল মালিকরা পরোক্ষভাবে আদায় করবেন আপনার ঘর ভাড়া থেকেই। পৌঁছে গেলাম হোটেল রানীকুঠি, নিউ দীঘার সমুদ্রের সবচেয়ে কাছের হোটেলগুলোর মধ্যে একটা, যেটা আমাদের আগে থেকেই বুক করা ছিল। চলুন হোটেলের ভিতরে যাওয়া যাক।
এই হোটেলের সাথেই রয়েছে এই হোটেলেরই রেনবো রেস্টুরেন্ট, অর্থাৎ খাবারের জন্য বাইরে ছোটাছুটি করতে হবে না। রয়েছে লিফট। আমরা রয়েছি এই হোটেলেরই দোতলায়। শীতকাল বলেই এসি রুম নিইনি, নন এসি সি ফেসিং এই রুমের ভাড়া পার ডে 1000 টাকা। আর রুমের কন্ডিশন খুব ভালো না হলেও খুব খারাপ বলবো না। ওই দূরে দেখা যাচ্ছে সমুদ্র, আর বলাই বাহুল্য এই নিউ দীঘায় সি বিচ দূরে হওয়ায় এই সি ফেসিং রুমের মজাই পাওয়া যায় না। নিউ দীঘার এই সমুদ্রের ধারে যতগুলো হোটেল আপনারা দেখতে পাচ্ছেন সবগুলোরই ফোন নাম্বার আমি আপনাদের দেব এর পরের ভিডিওতে এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও। এসেই বেরিয়ে পড়লাম সমুদ্রের ধারে। আকাশ মেঘাচ্ছন্ন, রয়েছে ঝড়ের পূর্বাভাসও, তাই দীঘার পুলিশ আজকে সমুদ্রে নামতেই দিচ্ছে না। অগত্যা দূর থেকে সমুদ্র দেখা ছাড়া আজ আমাদের কোনো উপায় ছিল না। হোটেলে এসে শুনলাম ঝড়ের গতিপথ বাংলাদেশের দিকে ঘুরে গেছে, তাই পাবদা মিল দিয়ে লাঞ্চ সেরে দুপুরে না ঘুমিয়ে নেমে পড়লাম সমুদ্রে।
ও কি অসাধারণ লাগছে দেখ।
কোনটা কত দাম আছে বল?
এটা চিকেন তন্দুরি মশলা 110, 120, 130, 200, 150।
চিকেন কত? হ্যাঁ, 100। কি মাছ?
সুরমাই কিংফিশ।
আচ্ছা, আর?
এটা ম্যাকরোল আছে,
আচ্ছা, আর ভেটকি?
ম্যাকরোল।
আচ্ছা, পাশেরটা ভেটকি।
এটা ভেটকি আছে।
আচ্ছা
এটা পাতা মাছ, বাঁশ পাতা যাকে বলে।
আচ্ছা আচ্ছা।
এটা চাটিং মাছ। এখানে আইলা মাছ।
হুম, এটা পমপ্লেট। আচ্ছা আচ্ছা
এটা টাটা পমফ্রেট। এটা সমস্ত লোটে মাছ।
আচ্ছা। আর তোর অক্টোপাসটা কত করে দাম বললি?
150, 200, 250।
150, 200, 250, তাই তো? বড়টা 250, বড়টা 400।
বড়টা 400 টাকা।
আচ্ছা, কাঁকড়া কত করে?
কাঁকড়া এগুলো নিচ্ছি আছে সব 100 করে। এদিকে নানা আছে, এগুলো 100 করে। আর যেখানে আছে সেগুলো 250 করে।
আচ্ছা আচ্ছা। আর বাকি চিকেনের আইটেম আছে, তাই তো? চিকেন আর চিংড়ি মাছ। Okay, thank you.
রাত্রে খেলাম ভেটকি মিল, যেটার স্বাদ ছিল অসাধারণ। আজকে রবিবার সকাল 5:30টায় বেরিয়েছি সূর্যোদয় আর জেলেদের মাছ ধরা দেখতে। গতকাল শনিবার গিয়েছিলাম বিচিত্রপুরে, যেটার ভিডিও খুব শীঘ্রই আসতে চলেছে।
স্টারফিশ তো বটেই, জ্যান্ত ইলিশ, তোপসে, পার্শে আর পমপ্লেট দেখে মনে হলো আমাদের আজকে ভোরে ওঠাটা সত্যিই সার্থক হয়েছে।
উৎপলদা, ভাই কুন্ডু ইলিশ, ইলিশ ইলিশ, প্রচুর ইলিশ উঠেছে। দেখি ভাই, তোলো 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 ভাই। ব্যাস ব্যাস। দীঘার ঝাউবন প্রায় শেষ, নেচার কেটে তৈরি হচ্ছে নেচার ক্যাম্প।
চলো না দীঘার সৈকত ছেড়ে ঝাউবনে ছায়ায় ছায়ায় শুরু হোক পথ চলা, শুরু হোক কথা বলা।
দীঘার সমুদ্রের ধার দিয়ে হাঁটতে হাঁটতে এই গানটা মনে পড়লে সত্যি মনটা ভারাক্রান্ত হয়ে যায়। বাকি ঝাউ গাছ কটা আর কতদিন থাকবে সেটা ভেবেই চিন্তা হচ্ছে। এবার বাড়ি ফেরার পালা। একটা বিষয় আপনাদের বলে রাখি, পুরীর জগন্নাথ দেবের মন্দিরের আদলে এই দীঘাতে তৈরি হচ্ছে জগন্নাথ মন্দির। শুনলাম বছর কয়েকের মধ্যেই এটা তৈরির কাজ সম্পূর্ণ হবে, আর সেটা হলেই খুব তাড়াতাড়ি এই মন্দিরের ভিডিও আমি নিয়ে আসব আপনাদের কাছে। Thank you for watching my video till the end.
আজকে এই পর্যন্তই, পরের দিন হাজির হব আবার নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।